তো এমনি তো
বহুদিন পর আবার আপনাদের সামনে, তবে আজকে কিন্তু নতুন স্বাদের ভিডিও। আজকে জাল পাতা রয়েছে হেড়োভাঙ্গা নদীতে, আমরা জাল টেনে তুলবো। এখন দেখা যাক কি মাছ হয়, সঙ্গে থাকুন। তিনটে জাল পাতা আছে, তার মানে অনেক মাছই দেখা যাবে আশা করি। চটা বেলা
একদম
এই মাছগুলো কিন্তু ভয়ঙ্কর মাছ, কাটা থাকে,
দেশের সম্পদ, একদম অসাধারণ।
সাঁতাই বার করতে
অসাবধানে ধরতে গেলেই মুশকিল।
হ্যাঁ, প্রোটিন, ভিটামিন, শর্করা সব কিছু।
প্রথম মাছ চটা বেলে।
আসছে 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 না, চলো এসো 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 এসো, একদম।
এই মাছ এদিকে আছে একটা, এরকম চলে গেছে একটা না?
এখন দেখিনি,
আচ্ছা, এটা পোয়া ভোলা, তবে এর চেয়ে বড় একটা মাছ চলে গেল,
চলে গেল।
মুশকিল হচ্ছে এটা।
হ্যাঁ, ওই উঠেছে মাছ।
আচ্ছা, এটা পোয়া ভোলা, আমাদি মাছ, গোল্ডেন fish,
এর অবস্থা দেখেছো? মনে হচ্ছে যেন সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে সেই পুরাতন বন্দর নিয়ে যুদ্ধে নেমেছে।
ট্যাংরা মাছ,
কি অবস্থা দেখো না।
ট্যাংরা মাছ করছে একটা চরগোদা। এই মাছগুলো বড়শিতে ভালো হয়।
এই যে এই যে এই একটা সাইজ
একটা ভালো মাছ চরগোদা,
কাঁটাটা না ভেঙে দিলে খারাপ।
কাটা ভাঙলেই দ্রুত ছাড়ানো যায়, নাহলে জাল থেকে ছাড়ানো মুশকিল। এই এটাকে কাঁকড়ায় খেয়ে নিয়েছে। হ্যাঁ দেখেছো,
কাঁকড়া কিংবা মাছ।
কাঁকড়াটা তো বেঁধে যেতে পারতো।
জালে রাখতে গেলে একটু মাথা একটুখানি ভাঙবো, বুঝলে?
হ্যাঁ,
বেশি বড় ভাঙলে জাল থাকলে কিন্তু আমাদের বিপদ। আমাদের হ্যাঁ, একটু মাথা
মাছটা কাঁকড়ায় খেয়েছে। এইটা পরে নিয়ে ভালো হয়েছে, জালে যে নোংরাটা আছে সেটা আর গায়ে লাগবে না।
তারপরে সারাদিন লাইট
কোটে ভোলা, কাঠ ভোলা,
কি বেড়েছে
হ্যাঁ, লবস্টার।
আবার ওই পাশে
এর বাবা, এই সেই স্টোন ক্র্যাব।
হুম
বাহ, এরা মোটামুটি কাছাকাছি থাকে, আমি দেখেছি এই যেখানেই লবস্টার পড়ে সেখানেই এইগুলো থাকে, স্টোন ক্র্যাবও থাকে।
মাছের কাছে, মাছের কাছে
বাংলা না লজ্জাবতী কাঁকড়া।
লজ্জাবতী স্টোন ক্র্যাব বলে কারণ ওই পাথরের মতো পড়ে থাকে তো। লবস্টার।
সুস্বাদু মিষ্টি
হ্যাঁ, এই কাঁকড়া খেতে ভালো।
কাঁকড়াটাই কিন্তু এই মাছটাকে নষ্ট করে।
হ্যাঁ, ও বসে বসে খাচ্ছিল ওটাই।
সৃষ্টির আদি পুরুষ এই ভোলা কোটের ভোলার থেকে সমস্ত ভোলের খোঁজ। হ্যাঁ,
গ্রেট থিওরি. লবস্টার. জালে কি হয়, বিভিন্ন রকমের মাছ কিন্তু দেখা যায়। আচ্ছা, আর একটা মাছ দেখা যাচ্ছে কোটে ওলা।
এইগুলো কমা বলাটা কম দেখা যাচ্ছে। এই কাল আজকের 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 এই গুণটাই কম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই প্রথমে একটা উঠলো, তারপর পোয়া ভোলা কম না।
গতক্ষণে গতক্ষণ কমা বলাটা ভালো।
বাহ, একটা বড় টেনে তুলেছে, মোটামুটি ভালো সাইজের এটা।
এইটা টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন সমস্যার মধ্যে বিভিন্ন সমস্যার মধ্যে কিছুটা অবস্থার সমাধান করা।
সোনা ট্যাংরা।
এই
হ্যাঁ,
এমনি নিষেধাজ্ঞা, তার ভিতরে আমাদের বাজারে বা ব্যবসা বাণিজ্যটা চালাতে
কৃষ্ণ
দূর থেকে দেখো একদম
আহ এ তো পোয়া ভোলা না?
প্রথম জালে প্রথম
হ্যাঁ
হ্যাঁ,
লিড, একদম প্রমা ভোলা, এর ভিতরে কোনো রকম গল্প নেই।
গল্প নেই না।
না খাতা প্রথম গল্প
এই ভোলাগুলো ভালো দামে বিক্রি হয়,
একদম। আমরা দুশো টাকা করে দেয়, তারপরে হ্যাঁ তারপরে বাজারের মধ্যে নিতে যাওয়া হয়।
দুশো টাকা কেজি, তাই তো? অবশ্য আড়তে কিনতে গেলে অনেক বেশি। আরো আমরা বেচবো দুশো, আড়তে বিক্রি হবে আড়াইশো।
হ্যাঁ তারাই তারাও মারবে, আমরাও মারবো।
হ্যাঁ, সবারই ব্যবসা রয়েছে। এই যে এই মাছটাকে খেয়ে ফেলেছে।
এমন ভাবে কাটিং হয়েছে মনে হয় পুরো ব্লেড দিয়ে কেউ কেটে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, কাঁকড়ার চাপ কিন্তু ভালোই দেখতে পাচ্ছি।
হ্যাঁ সকাল
আহা, এই মাছগুলো দেখাই ভালো।
মাছ
হ্যাঁ, মানে বেঁচে থাকে যখন ইলিশ মাছের মতো দেখায় খানিকটা।
ইলিশ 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 এটা
হ্যাঁ
হ্যাঁ, এই ভোলাগুলোই দরকার। অবশ্যই এই জাল ফেলাই এই মাছের উদ্দেশ্যে, ভোলা মাছের জাল বলা হয় এটা, পোয়া ভোলা ধরার জন্য।
সুস্বাদু তেমন সরকার যা
এই মাছটা ভালো সাইজের ঢেলা।
সমীর বাবা মানে ওই যে আমার মুরগির দোকান ছিল সমীর।
বাহ, আচ্ছা আচ্ছা, ভোলা একসাথে দুটো, ভালো, দুটোই তো পোয়া ভোলা।
হুম
এই নতুন প্রোডাক্ট এই
অটো চালাতে অটো
হ্যাঁ, এটা একটা অন্য ধরনের মাছ, শীতে শীতে বাটি।
বছরের, এখনো খুব বড় নেই। সীতাপাটি
বাহ, চাবড়া
এত বড় বড় যায়
চাবড়া এদিকে ঢেলা এক জায়গা তিনটে একসাথে। আর এই যে চাবড়া চিংড়ি উঠলো। বাহ বাহ বাহ,
ওই তলা না এটা হচ্ছে কোষে তুলতে পারতাম যদি ওই ওই বাড়িতে তুলতাম।
নিচে নিচে জালের মধ্যে।
হ্যাঁ
মাছগুলো সব
বাহ বাহ, এই পড়ে গেল নাকি?
পুরো।
আছে।
হ্যাঁ সব পুরো
আছে তো নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
ফুল পড়েছে এখানে, কোনো সমস্যা নেই। হ্যাঁ একটা
ইলিশ মাছ সব।
হ্যাঁ
এই ইলিশগুলো চালাই দেয়।
হ্যাঁ, জ্যান্ত থাকতে ভালো দেখা যায়। ঢেলা মাছ, আবারও মাছ, পোয়া ভোলা।
ও মা
একটা দিক মাছ
দাঁড়ানো
হ্যাঁ, ট্যাপায়ও মাছ খায় আবার, কাঁকড়া যেমন খায় ট্যাপাতেও খায়।
হুম এটা হচ্ছে কোন কাঁকড়া?
আচ্ছা, জাল মোট তিনটে, তো একটা জালের প্রায় শেষের দিকে এলাম, সেখান থেকে এই মাছ হয়েছে। আর এই জাল কিন্তু বিশাল বড়, হেড়োভাঙা নদীর একদম এপার থেকে ওপার পর্যন্ত করে পাতা। তো দেখতে থাকুন, এখনো অনেক মাছ দেখা যাবে। এটা কি কাঁকড়া দিয়ে শুরু হলো?
হ্যাঁ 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 চীনা প্রোডাক্ট, এইটা এটা দেখাবো,
না না না, বনবো না, বনবো না,
চীনা প্রোডাক্ট না?
লাল কাঁকড়া একদম।
ও বসে নাও।
হ্যাঁ এইটা চীনের হোয়াংও নদীতে এই কাঁকড়াগুলো
হ্যাঁ, এই কাঁকড়াটা একটু অন্যরকম।
না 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 না,
খুব বেশি।
ও, হোয়াংহো নদীর কাঁকড়া।
ওয়াংউং ওয়াংউং
হোয়াংও না কি একটা নদী আছে না?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, হোয়াংহো আছে।
হ্যাঁ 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 সেরকম ওই নদীতে।
ওয়াংউং ওখানে তখন বরেন ছিল ওখানে।
কারণ আমরা একবার ইউটিউবে একবার দেখছিলাম, না না একদম সেম ইউটিউবে দেখছিলাম, হ্যাঁ ওই কাঁকড়াগুলো লাল কাঁকড়া, ওই কারণের জন্য বললাম।
এই কাঁকড়া,
আর তাদের কথাবার্তা এরকমই ছিল যে ওই কাঁকড়া ওই ওইখানে সব থেকে বেশি পাওয়া যায়, তার মানে
আচ্ছা,
দেখো জল টল
প্রোডাক্টগুলো ওইখানকার চীনা চীনা পাখি
চীনা কাঁকড়া।
বাবা
যদি উড়ে উড়ে অত দূর সুন্দরবন দিয়ে চলে আসে, তারা কোন কোন বিদেশ থেকে, অস্ট্রেলিয়া, জাপান, নাইজেরিয়া, সারা দেশ থেকে কত ধরনের পাখি আসে, তা কাঁকড়া আসবে না এরকম কোনো গল্প আছে না?
হ্যাঁ,
মাছ কাঁকড়া
ধরনের মাছ ঘটঘটি বলে
আর একটা নতুন মাছ ঘটঘটি। আচ্ছা, ওদিকেও নতুন মাছ খয়রা,
হয়, ইলিশের ভাই।
এদিকে আবারও ঘটঘটি, একসাথে দুটো।
আর একটা কোটি
এই তো না, এই তো সরপুটি না কি বলে এটাকে আবার?
না, ওই
আবার আমরা দিয়ে তোমার ওই
এই মাছটা ঘটঘটি, এটা হচ্ছে খয়রা। এটা একবার জালে বাঁধলে আর ছাড়াতে পারে না, কাটা আটকে যাবে। আচ্ছা, মাছ কিন্তু একটা দেখা যাচ্ছে, বাঁশপাতা, বাঁশপাতা, এটা আবার আলাদা মাছ।
প্রথম পেলাম।
হ্যাঁ, বাঁশপাতা, এই মাছটা আজকে প্রথম পেলাম।
আমাকে দাও, আমাকে দাও।
বাহ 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 বাহ,
এত সুস্বাদু এই খেতে এই মাছগুলো।
হ্যাঁ, এত দারুণ মাছ, এই ইলিশের মতো স্বাদ এতে।
হ্যাঁ
আচ্ছা, ছটা বেলা দেখা যাচ্ছে ওদিকে এসে গেছে মাছ, ভালোই উঠছে, এইভাবে যেন চলতে থাকে।
কাটা ফেলে কাটা ফেলে
ঢেলা, বাহ, খয়রা, এখানে খয়রা পড়ছে কিন্তু, খয়রা ঢেলা এগুলো দেখা যাচ্ছে ভালো।
খয়রা ইলিশ কাটা।
দেখতে কিন্তু ভালো লাগছে, কিন্তু কাজগুলো করতে কিন্তু খুব সহজ না। যে কেউ এসে কিন্তু জব করে কিন্তু এই কাজগুলো করতে পারবে না,
না, দেখতে ভালো লাগে।
কারণ এর একটা প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। ওর জন্য আমাদের কৃষ্ণ দাদু ভাই দেখছো না, মুখ একদম পুরো অন্ধকার, চুপচাপ, কোনো কিছু বলছে না। আমাদের দাদু মানে কাকু মানে, হ্যাঁ কাকু মানে ভাইপো, ভাইপো কি বললো,
আচ্ছা, ভোলা এসে গেছে এখানে।
আমার মাছ ভালো
পোয়া ভোলা, ছেলে মাছ,
নেই নেই করে তিরিশ চল্লিশ কেজি ওয়েট হয়ে গেল মাছগুলো জালে
এটা নেই
না
পোয়া ভোলা,
করে
বাঘের জল খাবে, খাইয়ে দিয়ে একেবারে স্যাটে মাটে শুধু মাটি কাটা রেখে দিয়ে গেলি পরবর্তী এমনিতে জানো
পোয়া ভোলা কিন্তু এবার দেখা যাচ্ছে এই জালে।
গাছপালা পশু পাখির সঙ্গে বন্ধুত্ব থাকবে না, তাই কোনো গল্প না। সেখানে হিংস্র বাঘ
এই মাছগুলো পড়লে আমরা খুশি। পোয়া ভোলা তোলো।
হুম
আচ্ছা এসে গেছে, এটা সাইজ ভালো।
পাইকারি করে একশো টাকা আশি টাকা কেজি পড়ছে এই সাইজ হিসাবে।
পার্টি কথা,
কি উল্টো দিক দিয়ে বেঁধেছে
মাথা একটা পার্টি কথা কাছে পাইকারি দশ টাকা।
না না যা দেয় এমনি
তা তোর ওটা শিখাচ্ছে কেটা তোরে?
তোমার অত কথা কত বলতে তাই
না, আমরা চিন্তাধারা মানে তুমি তো আবার আমি নিলে আবার আমার কাছ থেকে আড়াইশো টাকা করে নেন।
তাহলে এক তো জানে তো,
ছেলে মাছ,
আরে এগুলো তো প্রথম দিকের অবাধ চলছে, এখনো পাওয়ার পাওয়ার ফেলে বাকি,
যাই হোক তাই সেই, তা দরকার কি আমার পাওয়ার ফেলে মারা
পাওয়ার ফেলে খেলবো না, এত সময় ঠিকই আছে।
কথা কথা শুনিস? ও জাল তুল তুলছি আমি, দুই মাছ ছাড়ানো চলছে। ওটা ছাড়ো,
কিছুকে
মাছ
ওটা ছাড়ো,
সবকিছুকে বাঁচিয়ে রেখে
ঢেলা, আর
ঢালা একটা
ঠিকঠাক রেখে জায়গা জমি সম্পদ
এদিকে সেই বাঁশপাতা,
বাঁশপাতা।
তার উপরে উৎপাদন ব্যবস্থাকে উত্তোলন করে সেইগুলো রপ্তানি করে তার উপরে
হ্যাঁ
বাঁশপাতা কুত্তার জিপ
বাংলা কথা।
অনেকে বলে, কিন্তু এই মাছ কিন্তু খেতে খারাপ না তো, এই মাছ ভালো খেতে।
হ্যাঁ তাই না, খেতে টেস্ট, হেভি টেস্ট মাছ। আগে পাটা জালে মাছ
ছেলে মাছ উঠছে আর একটা ছেলে মাছ পাচ্ছি আমরা, কিন্তু সাইজে কিন্তু সেই সাইজ হচ্ছে না।
সাইজের না
না অসুবিধা পরে হাজারো মাছ থাকলে তার ভিতরে একটা দুটো পড়বে না, খেয়ে তাই বলে খাওয়া যাবে না এরকম কোনো গল্প নেই।
কিন্তু ছেলে মাছ,
না জানতো।
হ্যাঁ এই মাছগুলো তো মোটামুটি জ্যান্তই পাওয়া যাচ্ছে ভালোই।
কি ও সকালে সারানো
পোয়া ভোলা কি সাইজে! কালকে দেখি একটা ওই ওদের ওই ইসে রেখে দিয়েছে টেবিলের উপরে।
উল্টো করে দাও। ওই তো আমরা সকাল না, সকালটা পা ছিল না, সকাল সাড়ে নটা না, বড় পা নেই একটা পা, আমি ছিঁড়ে দিয়েছি।
হ্যাঁ,
একটা না, না দুটো বড় পা না,
মন্টিস, এগুলোকে মন্টিস বলে। চাইনিজরা খুব মজা করে খায় এগুলো।
হ্যাঁ তাই নিচে আমি খাইছি
খেতে মনে হয় একেবারে খারাপ নাই।
চিংড়ি মাছের মতো।
চিংড়ি মাছ মন্টিস, ওয়া দারুণ।
দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ, দুটো জাল উঠে গেল, এবার শেষ জাল এই দিকে রয়েছে, আর একটু সামনে এগিয়ে যেতে হবে।
তুই দেখি আমরা দেখি বলে
ধুন্দুল ফল
দৃষ্টিশক্তি এমনি বাস পাখির মতন, রাত্রে যদি বা না বুঝতে পারে দিনের।
তেড়ে। দ্বিতীয় জালে প্রথম মাছ এবং আজকে নতুনত্ব মাছ, তেড়ে মাছ দিয়ে শুরু।
পেয়েছেন সূর্যের জলে মাথাটাকে কত মাছটাকে দেখো চকচকে।
এদিকে টানো না, আমার দিকে ছাড়ো। তুমি দেও না, ওরে দাও, ওরে রাইছো কি করতে তুমি?
আচ্ছা, আর একটা ঢেলা
বাবু ছাড়ো।
ভাই গো, মাছ স্টাইলটা পুরো মন্ত্রীর কিচেনে পরিষ্কার করছে।
এখনো বেঁচে আছে। কি এটা? হ্যাঁ, পোয়া ভোলা।
ওপরে
বাহ,
তোমার বাড়ি লাল মাছ তুমি বলছিলে লাল?
কি গো, লাল তো?
হ্যাঁ একদম লাল।
হ্যাঁ লাল। আচ্ছা, লাল বলতে বলতে লাল এসে গেল।
ওই যে ওই
হ্যাঁ, মাছ ছাড়িয়ে চলে গেল নাকি একটা?
হ্যাঁ একটা গেছে।
আমাকে বড় মাছটা জাতি
আচ্ছা, এটা ভালো ভালো সাইজের পোয়া ভোলা। অনেকক্ষণ পরে জিপ বাঁশপাতা, বেশিক্ষণ বাদে নিয়ে ট্যাংরা
হ্যাঁ
মাছ আছে। হ্যাঁ, নিচেও আছে। হেড়োভাঙা নদী, আর এই সামনে রয়েছে বিদ্যাধরী, আর ঠিক তার উল্টো দিকে এদিকে রয়েছে মাতলা।
লাল
লাল। আচ্ছা আচ্ছা, নিচে একটা ঢেলাও আছে। এ হচ্ছে পোয়া ভোলা, এদিকে ঢেলা।
করে
বাহ, করতেছে
জালে মাছ খালি কোট না।
কি বলো? তোলো বরেন তোলো কিছু একটা, তাহলে খোট দিলে তো বড় মাছই হবে। এই যে এই যে এই যে এই এ
এই মালে টান এই এত জোরে সাঁতরাচ্ছে, মানে এত ছোট জানতো তো মনে হচ্ছে না কিছু বড় একটা মাছে টান।
হ্যাঁ, আসলে সবে বেঁধেছে তো পোয়া ভোলা।
আরো একটা টানাটানি করছিল
আচ্ছা আচ্ছা, ওই আরেকটা। বাহ বাহ বাহ,
হ্যাঁ
না তাহলে তো ঠিক আছে।
বলছিলাম না বড়
আরে কটটা আমাকে ধরিয়ে দাও।
একটু বললো না কালচে মতন হয়। ওরে বাবা,
আমার না
হুম, এদের দাঁত খুব খতরনাক তো। বাঁশপাতা ক্রেটটা আর একটু এইদিকে সরিয়ে রাখতে হতো। একদম ভদ্র, পুরো পাথরের মতো।
তখন বড়টা ফেললাম তো ছোটটা
স্টোন ক্র্যাব। জালে কিন্তু মাছ দেখা যাচ্ছে দূর থেকে। ঢেলা
আমি কিছু করতাম না, তুলে দিবি পরে তলায় মনে হয়।
ঢেলা।
মাছ আরো একটা রয়েছে বড় মাছ, ছোট আছে ভেলা।
কি মাছ?
ইস, একটা মাছ খেয়ে নষ্ট করে
আচ্ছা, বড় মাছ আসছে বলছে। আহা রে, মাছটাকে খেয়ে কি করেছে, পুরো খেয়ে ফেলেছে। এখানে পোয়া ভোলা আছে একটা।
তাড়াতাড়ি করতে ভালো হচ্ছে।
আবার এসছে।
তিন চারশো গ্রামই কেজি বলুন, এই কারণেই এই মাছটা বড় চটা বেঁধে এইটা এটাই তাপ এত সময় জম।
হ্যাঁ, কি আসছে? এ টানছিল।
এই কাকু বলছিল না যে একটু আগে ওই কাকুর টানটা এই এই টান, আমরা যখন টানছিলাম তখন টানছিল।
হ্যাঁ,
না না
এটা ভালো।
দাদা কাটা
ছটা বেলে, এটা বেশ বড় সাইজের মাছ। ভোলা কি আছে গা?
বড় ভোলা আছে, বড় ভোলা সাইজ মোটামুটি ওই না সেই
হ্যাঁ খারাপ না, পোয়া ভোলা মানে এটা বড় পোয়া ভোলা হিসাবে। কালকে আরো ভালো হবে পোয়া ভোলা।
বরেন বলছি
ওই যে মাছ, হ্যাঁ মাছ সব চরের উপরে পড়ছে। হ্যাঁ, একদম এই জঙ্গলের কাছাকাছি এসে গেছি।
আমি এটা এটা জানি, আমি করতে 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 তো হয়েছে গো, আবার এরকম অভিজ্ঞতা হয়েছে
হ্যাঁ খানিকটা আইডিয়া হয়ে গেছে আমাদের। শেষ
পাঁচটা দিনে আবার হবে।
তিনটে জাল আমাদের উঠে গেল। ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী কোনো পর্বে। এটা কি স্নান হচ্ছে নাকি?
ধরলে ধরে এখন
এ তো টান পড়েছে তো খারাপ না।
ভালো টান নৌকো চলে যাবে।
হ্যাঁ
আওয়াজ এই ব্যান খুলে জানি তো তোর, এই ব্যান খুলে না যায়।
হ্যাঁ
হ্যাঁ
ওটা ওটা কুমির আছে কিন্তু,
উঠবো কি করে? হ্যাঁ কুমিরে তো মানে কুমিরে কি করবে?
কুমির আছে।
কুমির আছে এরকম।
কই
হ্যাঁ কুমিরে কি করবে? এবার উঠলো না।
না ওকে।